তার কারণ হচ্ছে স্বামীজির একটা সুন্দর গল্প আছে। স্বামীজি যখন আমেরিকায়, আপনারা তোমরা জানো স্টুডেন্টরা, যে বিখ্যাত চিকাগো স্পিচ যেটা দিয়েছিলেন আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, তাতে একটা সুন্দর গল্প বলেছিলেন। সেটা হচ্ছে কুমোর ব্যাঙের গল্প। আমাদের সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ আমরা কুমোর ব্যাঙ। কুমোর ব্যাঙ মানে আমরা মনে করি যে আমাদের জগৎটাই জগৎ, এর বাইরে কোনো জগৎ নেই। এবং এটা একটা মানসিক ব্যাধি। স্বামীজি সেখানে দাঁড়িয়ে বললেন যে এই জগতের বিভিন্ন ধর্মমতাবলম্বী লোক, বিভিন্ন মতের লোক, বিভিন্ন সমাজের লোক, বিভিন্ন ভাবের লোক, বিভিন্ন দেশের লোক, তারা এই একটা ব্যাধিতে ভুগছে। তারা মনে করছে যে আমরা যেটা ভাবছি এটাই ঠিক, এর বাইরে কিছু নেই। এবং এর থেকে যদি আমরা বেরিয়ে যেতে পারি এই লিমিটেশন থেকে, তাহলে কিন্তু মানুষ একটা এই বিশ্ব, বিশ্বে যে বিরাট শক্তি, রবি ঠাকুরের কবিতায় আছে যে আপন হতে বাইরে গিয়ে বাইরে দাঁড়া, পাবি হৃদয়ের মাঝে বিশ্বময়ের সাড়া, এরকম এক ধরনের একটা লাইন আছে। অর্থাৎ আমার ক্ষুদ্র যে স্বার্থ বা ক্ষুদ্র যে পরিচয় বা ক্ষুদ্র যে অস্তিত্ব, তার বাইরে যেখানে বেরিয়ে গিয়ে আমি জগৎকে দেখতে চাই, দেখতে পাবো সারা বিশ্বের যে বিরাট শক্তি তার আমি একটা অংশ মাত্র। এবং তখন আমি এসে কানেক্ট হতে পারবো। সেই কানেক্ট হতে পারলে আমার এই ক্ষুদ্র শক্তি বিরাট শক্তিতে পরিণত হবে। অর্থাৎ এক ফোঁটা জল সমুদ্রে যখন মিশে যায়, সমুদ্রে জল হয়ে যায়। আমরা সবাই এই সংসারে এক ফোঁটা জলের মতো। আমরা যদি এই সমুদ্রের সঙ্গে বিশাল যে শক্তি সারা বিশ্বব্যাপী চলছে, আমরা এখানে আছি বুঝতে পারছি না, আমাদের প্রত্যেকের মধ্যে হার্টবিট চলছে, সবার মধ্যে হার্টবিট চলছে, তার জন্য আমরা বেঁচে আছি। আবার পৃথিবী ঘুরছে, তার একটা হার্টবিট আছে, পৃথিবী ঘোরা বন্ধ ধ্বংস হবে। আবার সোলার সিস্টেম ঘুরছে, সারা বিশ্ব ঘুরছে। অর্থাৎ আমরা একটা বিশাল শক্তির মধ্যে বাস করছি, কিন্তু সেই শক্তির খুব কণিকা মাত্র আমরা জানতে পারি বা জানার চেষ্টা করি। সেই শক্তিকে যদি আমরা একবার ধরতে পারি, এবং সেই স্বামীজি বলেছেন সেই শক্তিকে ধরার শক্তি, সেই শক্তিকে ছোঁয়ার যে ভেতরে ডিভাইনিটি বলছে, সেটা সবার মধ্যেই আছে, কিন্তু আমরা তার দিকে যাই না। আমরা আমাদের দৈনন্দিন যে চাহিদা, কী করে আমি একটু পড়াশোনা করব, আর একটু নয় গার্জেন হয় ভালো রেজাল্ট করলাম, বা একটা হয়তো ভালো চাকরি পাবো, বা হয়তো আমার একটা নাম ডাক হবে, এই পর্যন্ত। কিন্তু আমি যদি একটা সেই মহান শক্তির সঙ্গে যোগাযোগ করতে পারি, তাহলে আমি নিজেই সে বিশাল শক্তির স্বরূপ হই। এবং এই সম্ভাবনা সবার মধ্যেই আছে।